Asansol Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া নির্বাচনে পরাজিত হওয়ার পরে একটি সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন। তিনি বলেন যে শিল্পাঞ্চলের মানুষ তাদের ভোট দিয়ে নতুন সাংসদকে বেছে নিয়েছেন এবং এখন সেই সাংসদের উচিত ভালোভাবে কাজ করা। এছাড়াও আলুওয়ালিয়া উল্লেখ করেন যে প্রয়োজন হলে তিনি বুদ্ধি দিয়ে নতুন সাংসদকে সহযোগিতাও করবেন। সম্মেলনে তিনি আরও বিষয়ে আলোচনা করেন।
যারা আমার পোস্টার লাগিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই, যারা আমার পোস্টার ছিঁড়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই, যারা আমার পোলিং এজেন্টকে পোলিং কেন্দ্রে, বুথ কেন্দ্রে বসার সহযোগিতা করেছে তাদেরকেও ধন্যবাদ জানাই, আর যারা তাদেরকে ধমক দিয়ে মেরে তাড়িয়ে দিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই। এই ধন্যবাদটা কেন জানাই, তার মূল কারণটা হচ্ছে যে সবাই এই রাষ্ট্রীয় পর্বে যোগদান করলেন, তাদের সংস্কার, তাদের সংস্কৃতি, তাদের পার্টির নীতি, তাদের পার্টির আইডিওলজির অনুসারে তারা তাকে অনুসরণ করে, তাদের নেতার নির্দেশ অনুসরণ করে তারা ব্যবহারটা করেছে। আসানসোল লোকসভার জনগণ তাতেই বুঝতে পারবে যে এই প্রতিনিধি নির্বাচনে তারা সঠিক ছিলেন না কিছু ভুল করেছেন, সেটা আজকে বোঝানো যাবে না। আর যারা চুরি করেছে, আমি তো ভাবছিলাম সবাই পত্রকার বন্ধুরা যারা আমার ছায়াসঙ্গী ছিল তারাও বলল যে দাদা ডাকাতি হয় নাই, কিন্তু প্রক্সি ভোট পড়েছে। এটা সবাই বলেছে, প্রত্যেক পত্রকার বলেছে, প্রত্যেক দল, মানে যত দল নির্দল যেই যারা ছিল তারা সবাই এইটা স্বীকার করেছে যে প্রক্সি ভোট শাসক দল মেরেছে। আমরা আশা করেছিলাম কতটা মারতে থাকে। আপনি জানেন যে ফেব্রুয়ারি মাসে আমাদের পশ্চিম বাংলায় একটা পত্রপত্রিকায় একটা রিপোর্ট বেরোয় যে পশ্চিমবঙ্গের যে ভোটার লিস্ট আছে তার মধ্যে অনেক ভুয়া ভোটার আছে। এটা কোনো নতুন কথা নয়। আপনি নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছেন, যাতে যখন সোমনাথ চ্যাটার্জি স্পিকার ছিলেন আর আমাদের বর্তমান মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমান মুখ্যমন্ত্রী, উনি তখন সাংসদ ছিলেন, উনি তখন একটা রিপোর্ট নিয়ে পার্লামেন্টেই প্রশ্ন তুলতে চাইছিলেন যে কি এই ভুয়া ভোটারগুলোকে শেষ করা হবে। সোমনাথবাবু ওনাকে অ্যালাউ করেননি বলতে, তখন উনি সমস্ত কাগজগুলো ছিঁড়ে ওনার টেবিলের উপরে ফেলে দিয়েছিলেন।